তো ফ্রেন্ডস, রওনা হলাম বৃন্দাবন পথযাত্রায়, শ্রীধাম বৃন্দাবন। তো সেখানে গিয়ে পুরো ভিডিওটি করব, আর যেতে যেতেও ভিডিও করব, সেটা দেখো ভিডিওটি।
করবো।
ট্রেনে আমরা উঠে গেছি, আর এই বাসে উঠছি আমরা।
তো ফ্রেন্ডস, কলকাতা স্টেশনে উঠে বললাম।
তো বাসে উঠে কলকাতা স্টেশনে যাব। কলকাতা স্টেশন থেকে সামনে কলকাতা স্টেশন। তো শিয়ালদা থেকে আমরা বাস ধরেছি, এই নেমেছি কলকাতা স্টেশনে।
তো ফ্রেন্ডস, এই কলকাতা স্টেশনে নামলাম বাসে করে।
তো এখান থেকেই দেখতে পাচ্ছি বাস, আর ওই দেখতে পাচ্ছি কলকাতা স্টেশন। তো ওখানে গিয়ে আমরা ট্রেন পাবো, আমাদের ট্রেন 1:10-এ। তো যাবো সেই কলকাতা স্টেশন। আর ট্রেনে যেতে যেতেই ভিডিওটি করব, কিছু কিছু জিনিস দেখানো দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছ ওই কলকাতা স্টেশন, আর এটা হচ্ছে বোট, যেখানে ট্রেন কখন আসবে সেটাই তো বোর্ড দেওয়া আছে। হেঁটে যাচ্ছি আমরা।
আর
এখানে অনেকে ট্যাক্সি করেই আসি, তো আমরা বাসে করে আসলাম। তবে ট্যাক্সি করে আসতে গেলে বুক করতে হয়, সেই জন্যে বাসে করে এসেছি খুব কম খরচে। আর এই প্ল্যাটফর্মে উঠে পড়েছি আমরা, আমাদের ট্রেন অ্যালাউন্স হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বোর্ড আছে ওখানে, আর দেখতে পাচ্ছ ওই ট্রেন আসছে, ট্রেনটি আসছে।
4 নম্বর দিয়েছে। এই ট্রেন ঢুকছে।
তো ট্রেনটি স্পেশাল ট্রেন, সপ্তাহে একদিন একটা করে দেয়।
ফ্রেন্ড দেখতে পাচ্ছেন ট্রেন এসে গেছে। এই ট্রেনে উঠছি,
আর দেখো ট্রেনে আমরা এবার উঠবো, উঠে পড়েছি ট্রেনে এবার।
এই ট্রেনে উঠবো,
তো
ট্রেনে উঠতে চলেছি।
দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি। আর
তো ফ্রেন্ড, এই ট্রেনে উঠছি, আপনারা দেখছেন ট্রেনটি, পুরো ট্রেনটি দেখুন।
তো যেতে যেতে ভিডিও করবো আরও, দেখতে থাকো।
ট্রেনটি উঠছি, উঠে গেছি, যাচ্ছে জায়গা দিয়ে।
সামনে আমরা ব্লগ হচ্ছে, আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেল। আর এই দেখছো ভিডিওটি যেতে যেতে করছি, খুব সুন্দর দেখা যাবে কাশফুলের কিছু দৃশ্য, যা চোখে দেখা খুব সুন্দর লাগে দেখতে। তো ফোনের মাধ্যমে দেখাবো। আর এই বালি ব্রিজ ক্রস করছি, দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর এরিয়া পেরিয়ে চলে এলাম।
সব স্টেশনে ট্রেনটি দাঁড়ায় না, তবে কিছু কিছু স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। দেখতে পাচ্ছ কোনো স্টেশনে ট্রেনটি দাঁড়াচ্ছে না, অনেক অনেক স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। আর ওই দেখতে পাচ্ছ কাশফুলের সব কত সুন্দর বাগান, এখানে যেমন ট্রেনটি দাঁড়িয়েছিল। তো ওই একটা গঙ্গার উপর দিয়ে তো আমরা নেমে পড়েছি মথুরা স্টেশন, এখান থেকে গিয়ে গাড়ি ধরেছি আর যাচ্ছি আমরা রাধাকুণ্ডে।
তো আমরা রওনা হয়েছি রাধাকুণ্ড কমপ্লিটে বৃন্দাবন রাস্তায়। মথুরা থেকে অটো আছে, ওখানে গিয়েই আবার সুন্দরভাবে ভিডিওটা করে দেখাবো আপনাদেরকে।
তো রাস্তায় যেতে দেখছো যে সব যাচ্ছে আমার রাস্তায়। তো এটি একটি দেখছো, এটি তার অনেকটা তাজমহলের মতন দেখতে, কিন্তু তাজমহল না, এটি একটি সাঁই বাবার মন্দির। খুব সুন্দর লাগছে, পুরো অনেকটাই তাজমহলের মতন দেখতে। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। তো আগ্রার মধ্যেই এটাই আছে, কিছুটা গেলেই তাজমহল দেখা যাবে। তো সেখানে আমরা যাব না, তো এখান থেকে গিয়ে আমরা রাধাকুণ্ডে পৌঁছে যাব। আর ওখানে গিয়েই তো আবার ভিডিও শুরু করব। তো আমরা এখন রাধাকুণ্ডে যাচ্ছি।
কিচ্ছু
তো এখানে এসেই দেখতে পাচ্ছ যে কত সুন্দর বানর নিয়ে খেলা করছে।
দেখছেন কাপড়টা কি সুন্দর ধরে রেখেছে।
আর এরা আগে থেকে এসেই ছিল, আমাদের আগে এসেছিল, মানে আমাদের ওখানেই বাড়ি সব।
এই এদিকে মুখটা ও ঠিক আছে, কাপড় ধরেছে, সেলফি উঠতে
আর দেখো বানরটা কিভাবে ধুতিটা ধরে আছে, কিছু একটা দিচ্ছে, শসা দিচ্ছে। দেখেছো ধুতিটা কিভাবে ধরে আছে,
এই দেখো আরো কিছু হনুমান যাচ্ছে।
আর এই বানরগুলি চুপ করে দাঁড়িয়ে আছে, কি সুন্দর, কত সুন্দর লাগছে দেখো। ওরে বাবা,
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
সে বললো আরে ধুতি ছাড়ছেই না একদম, ওই ছেড়েছে, আবার আবার ধরেছে, আবার ধরেছে, আবার ধুতিটা ধরলো। হাতে কিছু আছে তো, হাতে এখনো আছে, ওই জন্য ছাড়ছে না। হ্যাঁ, একে দিচ্ছে, ও বাবা এ দিচ্ছে, কত সুন্দর দিচ্ছে দেখো, একে দিয়ে দিচ্ছে সব কিছু।
হ্যাঁ, ও আবার দেখতেছে কেন?
ও খেয়েছে তো
হ্যাঁ এবার দেখো ভয় দেখাচ্ছে।
মালকিন এবার তাড়বে খুঁজে পোস্টার নাই না
এরা সেবা দেয়, আবার ভালোবাসে। তো দেখছো কত সুন্দর উপরে সব। আর এটি হচ্ছে আশ্রম, আমরা ভিতরে ঢুকেছি। ওরে বাবা, ওরে বাবা, দাঁড়িয়ে দিচ্ছে, ভয় পেয়ে গেছে সব, ভয় পেয়ে গেছে, খাইয়ে দিয়ে আবার ভয় দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর ইনি খুব ভালো লোক,
গাব করে ছুটে গেছে।
হ্যাঁ বাড়ি তাললেই এখানেই থাকে বৃন্দাবনে।
খেতে খেতে ছুটে এসে পিছন থেকে এতক্ষণ ধরে ধরে খেলো, আবার দৌড়ে আসছে।
খুব সুন্দর লাগছে দেখো। আর আমরা কাল থেকে পরিক্রমা করতে বেরোবো, সেটাও ভিডিও দেখাবো।
ধরে ধরে আর ইয়ে করে কাপড় ছিঁড়ে দেয়।